গীতা পাঠের ৫৫টি মাহাত্ম্য। গীতা পাঠ করলে কি হয়? অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মাহাত্ম্যগুলি আপনারা সকলেই মনোযোগ সহকারে পাঠ করুন এবং শ্রবণ করুন। ১. যে ব্যক্তি ঘোর সংসার সাগর থেকে উত্তীর্ণ হতে চান তিনি গীতারূপ নৌকার আশ্রয় থেকে খুব সুখেই পার হতে পারেন। ২. যিনি যত্ন সহকারে গীতার্থ শ্রবণ কীর্তন বা অন্যকে শ্রবণ করান তিনি পরমপদ বৈকুণ্ঠ লাভ করেন। ৩. যে গৃহে গীতা অর্চিত হয়ে থাকে সেখানে অভিশাপ বা অবিচার উদ্ভূত দুঃখ প্রবেশ করতে পারে না। ৪. যে গৃহে নিত্য শ্রদ্ধা সহকারে গীতা পাঠ হয় সেখানে ত্রিতাপ ক্লেশ, সাপ, পাপ, দুর্গতি বা নরক ভয় থাকে না। ৫. গীতা অধ্যয়নকারী ব্যক্তি হঠাৎ মহাপাপ অতিপাপ করে ফেললেও সে সব পাপ তাকে পদ্মপত্র জলের মতো বিন্দুমাত্র স্পর্শ করতে পারে না। গীতা মাহাত্ম্য ৬। যেখানে নিত্য গীতা পুস্তক অবস্থান করে সে স্থানে প্রয়াগ আদি সর্বতীর্থ সর্বদা অবস্থান করেন। গীতা মাহাত্ম্য ৭। সর্বদা গীতা অধ্যয়নকারীর দেহে বা দেহত্যাগের পরও দেহরক্ষক রূপে দেবতা ও যোগীরা অবস্থান করেন। গীতা মাহাত্ম্য ৮। যেখানে গীতা বর্তমান থাকেন সেখানে নারদ, ধ্রুব আদি পার্শ্বদবৃন্দ সহ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ সহায় রূপে আবির্ভূত হন। গীতা মাহাত্ম্য ৯। যে স্থানে গীতা শাস্ত্রের বিচার এবং পঠন পাঠন হয় ভগবান শ্রীকৃষ্ণ সেই স্থানে শ্রী রাধিকার সহিত পরমানন্দে বিরাজ করেন। গীতা মাহাত্ম্য ১০। যিনি ভক্তি সহকারে দৈনিক একটি অধ্যায় পাঠ করেন তিনি চিরকালের জন্য রুদ্রগণে পরিগণিত হয়ে রুদ্রলোক লাভ করেন। গীতা মাহাত্ম্য ১১। যিনি নিষ্ঠা ও ভক্তি সহকারে প্রতিদিন গীতার দুইটি অধ্যায় পাঠ করেন তিনি নিঃসন্দেহে ইন্দ্রলোক লাভ করে সেখানে কল্পকাল বাস করেন। গীতা মাহাত্ম্য ১২। গীতার এক তৃতীয়াংশ বা ৬টি অধ্যায় যিনি পাঠ করেন তিনি সোম যজ্ঞের ফল লাভ করেন। গীতা মাহাত্ম্য ১৩। গীতার এক ষষ্ঠাংশ পাঠে গঙ্গা স্নানের ফল লাভ হয়। গীতা মাহাত্ম্য ১৪। সম্পূর্ণ গীতা পাঠ অসমর্থ হলে অর্ধাংশ পাঠ করলে তাতে নিঃসন্দেহে গোদানজনিত পুণ্য লাভ হয়। গীতা মাহাত্ম্য ১৫। যে ব্যক্তি গীতার অর্ধ অধ্যায় বা এক চতুর্থাংশ নিত্য পাঠ করেন তিনি শত মন্বন্তর সমকাল রবিলোক প্রাপ্ত হন। গীতা মাহাত্ম্য ১৬। যে ব্যক্তি শ্রী গীতা ১০টি বা ৭টি বা ৫টি বা ৪টি বা ৩টি বা ২টি বা ১টি বা অর্ধ শ্লোকও পাঠ করেন তিনি চন্দ্রলোক প্রাপ্ত হয়ে সেখানে অযুত বর্ষকাল বাস করেন।
যিনি গীতার অর্ধভাগ, এক পাদ বা একটি অধ্যায় বা শ্লোকও স্মরণ করতে করতে দেহত্যাগ করেন তিনি পরম পদ লাভ করেন। গীতা মাহাত্ম্য 18। মৃত্যুকালে গীতার্থ পাঠ বা শ্রবণ করে মহাপাতকযুক্ত ব্যক্তিও মুক্তিভাগী হয়। 19। যিনি গীতা পুস্তক সংযুক্ত হয়ে দেহত্যাগ করেন তিনি বৈকুণ্ঠ লাভ করে ভগবান বিষ্ণুর সঙ্গে আনন্দে বিরাজ করেন। গীতা মাহাত্ম্য 20। গীতার একটি অধ্যায় সমাযুক্ত হয়ে মৃত্যু হলে পুনরায় সে মনুষ্য জন্ম লাভ করে গীতাভ্যাসের দ্বারা উত্তমা মুক্তি লাভ করেন। গীতা মাহাত্ম্য 21। গীতা এই শব্দ উচ্চারণের সঙ্গে মৃত্যু হলেও সদ্গতি লাভ হয়। গীতা মাহাত্ম্য 22। যে সমস্ত কর্ম গীতা পাঠ সহকারে অনুষ্ঠিত হয় সেই সমস্ত নির্দোষ হয়ে পূর্ণত্ব লাভ করে। গীতা মাহাত্ম্য 23। পিতৃগণের উদ্দেশ্যে যে ব্যক্তি শ্রাদ্ধে গীতা পাঠ করেন তার পিতৃগণ সন্তুষ্ট হন ও নরক থেকে স্বর্গে গমন করেন। শ্রাদ্ধকালে গীতা পাঠ দ্বারা শ্রাদ্ধ তর্পিত হলে পিতৃগণ সেই পুত্রকে আশীর্বাদ করতে করতে পিতৃলোকে গমন করেন। গীতা মাহাত্ম্য 25। পণ্ডিত ব্রাহ্মণকে যিনি সুবর্ণ সংযুক্ত গীতা দান করেন তার আর জন্ম হয় না। গীতা মাহাত্ম্য 26। যিনি 100 গীতা দান করেন তিনি পুনরাবৃত্তি দুর্লভ ব্রহ্মধামে গমন করেন। গীতা মাহাত্ম্য 27। যারা অহর্নিশ গীতা শ্রবণ বা পাঠ করেন তারা কখনোই সাধারণ মানুষ নন, তারা নিশ্চিত দেবতুল্য, এতে সংশয় নেই। গীতা মাহাত্ম্য 28। গীতা অধ্যয়নের ফলে চিত্ত শুদ্ধ হয় এবং প্রেম ভক্তিতে ক্রমশ অধিকার জন্মে। গীতা মাহাত্ম্য 29। যে ব্যক্তি একাদশীতে গীতা অধ্যয়ন করে তিনি নিদ্রিত কিংবা জাগ্রত কোনো অবস্থাতেই শত্রু দ্বারা পরাভূত হন না। গীতা মাহাত্ম্য 30। ভগবান শ্রীকৃষ্ণ গীতা পাঠে যতটা সন্তুষ্ট হন বেদ অধ্যয়ন, দান, যজ্ঞ, তীর্থ ভ্রমণ বা ব্রত ইত্যাদি দ্বারাও সেই প্রকার সন্তুষ্ট হন না। গীতা মাহাত্ম্য 31। যিনি ভক্তিভাবিত চিত্তে গীতা অধ্যয়ন করেন বেদ পুরাণাদি সমস্ত শাস্ত্রই সর্বতোভাবে তার অধ্যয়ন করা হয়ে যায়। গীতা মাহাত্ম্য 32। প্রত্যহ গীতা পাঠ ও শ্রবণে তার সদক্ষিণা অশ্বমেধাদি যজ্ঞ ফল স্বাভাবিকভাবেই লাভ হয়। গীতা মাহাত্ম্য 33। যে ব্যক্তি ভক্তি সহকারে বিধিপূর্বক গীতা কাউকে অর্পণ করেন তার ভার্যা প্রিয়া হয় এবং তিনি যশ, সৌভাগ্য, আরোগ্য লাভ করেন। গীতা মাহাত্ম্য 34। যিনি গীতা দান করেন তিনি তার প্রিয়জনের অধিক প্রিয় হয়ে ওঠেন এবং পরম সুখ ভোগ করেন। গীতা মাহাত্ম্য 35। গীতা অনুশীলনরত ব্যক্তি প্রারব্ধ ফল ভোগ করলেও সমস্ত জীবের সঙ্গে তার সখ্যভাব উৎপন্ন হয়। সেই ব্যক্তি মুক্ত ও সুখী। এই জগতে কর্ম করেও তিনি কর্মে লিপ্ত হন না। গীতা মাহাত্ম্য 36।
অনাচার উদ্ভূত পাপ গীতা পাঠে নষ্ট হয়ে যায়। 37। অবাচ্য কথন পাপ, অভক্ষ্য ভক্ষণ দোষ বা জ্ঞান অজ্ঞানকৃত সমস্ত পাপই গীতা পাঠে সদ্য বিনষ্ট হয়। গীতা মাহাত্ম্য 38। যারা অন্তঃকরণ সদা সর্বদা গীতাতে নিবিষ্ট, তিনি প্রকৃত সাগ্নিক, সর্বদা জপী, ক্রিয়াবান এবং তিনি প্রকৃত পণ্ডিত, তিনি দর্শনীয়, তিনি ধনবান, তিনি যোগী বা প্রকৃত জ্ঞানবান। গীতা মাহাত্ম্য 39। চামর সমন্বিত গীতা গ্রন্থ দান করলে সেই দিনেই মানুষ সম্যকভাবে কৃতার্থতা লাভ করেন। গীতা মাহাত্ম্য 40। গীতা দান প্রভাবে সপ্তকল্পকাল যাবৎ বিষ্ণুলোকে স্থান লাভ করে জীব পরমানন্দে বিষ্ণুর সঙ্গে বাস করেন। গীতা মাহাত্ম্য 41। যিনি গীতার্থ সম্যকভাবে শ্রবণ করে সেই পুস্তক ব্রাহ্মণকে দান করেন, শ্রী ভগবান প্রীত হয়ে তার মন অভীষ্ট পূরণ করেন। গীতা মাহাত্ম্য 42। জনকাদি বহু রাজর্ষি গীতা জ্ঞান আশ্রয়ী নিষ্পাপ থেকে পরমপদ লাভ করেছেন। গীতা মাহাত্ম্য 43। যে ব্যক্তি অভিমান বা গর্বভরে গীতার নিন্দা করে সেই মহাপ্রলয়কাল পর্যন্ত ঘোর নরকে বাস করে। গীতা মাহাত্ম্য 44। যে মূঢ়াত্মা অহংকারে স্ফীত হয়ে গীতার্থ অবমাননা করে সে কল্পক্ষয় কাল পর্যন্ত কুম্ভীপাক নরকে পচতে থাকে। গীতা মাহাত্ম্য 45। সুত গোস্বামী বললেন, ভগবান শ্রীকৃষ্ণ কথিত এই সনাতন গীতা মাহাত্ম্য যিনি গীতা পাঠান্তে পাঠ করেন তিনি যথোক্ত ফলভাগী হন। গীতা মাহাত্ম্য 46। যে ব্যক্তি শ্রদ্ধাপূর্বক অর্থযুক্ত গীতা শ্রবণ করে গীতা মাহাত্ম্য শ্রবণ করেন, ইহলোকে তার পূর্ণ ফল সর্বসুখের কারণ হয়ে থাকে। গীতার নির্দেশকে অনুসরণ করতে পারলে অতি সহজেই সমস্ত ভয় ও উদ্বেগ থেকে মুক্ত হওয়া যায়। গীতার নির্দেশ মেনে চললে এই জীবনে ভয় ও শোকাদি বর্জিত হয়ে পরবর্তী জীবনে চিন্ময় স্বরূপ অর্জন করা যায়। গীতা মাহাত্ম্য 49। কেউ যদি আন্তরিকভাবে গীতা পাঠ করে তাহলে ভগবানের করুণাম তার অতীতে সমস্ত পাপ কর্মের ফল তাকে প্রভাবিত করে না। গীতা মাহাত্ম্য 50। প্রতিদিন জলে স্নান করে মানুষ নিজেকে পরিচ্ছন্ন মনে করে, কিন্তু কেউ যদি ভগবদ্গীতার গঙ্গা জলে স্নান করে তাহলে তার জীবনের মলিনতা একেবারে নষ্ট হয়ে যায়। গীতা মাহাত্ম্য 51। গভীর নিষ্ঠার সহিত গীতা পাঠ করলে আমাদের অন্তর্নিহিত ভগবত ভক্তি স্বাভাবিক বিকাশ হয়। গীতা মাহাত্ম্য 52। গঙ্গা জল পান করলে অবধারিতভাবে মুক্তি পাওয়া যায়, আর যিনি ভগবদ্গীতার পূর্ণ পীযূষ পান করেছেন তার কথা আর কি বলবার আছে। গীতার গুরুত্ব গঙ্গার চেয়েও বেশি। গীতা মাহাত্ম্য 53। যিনি শালগ্রাম শিলার সামনে গীতা অধ্যয়ন করেন তিনি সহস্র মন্বন্তর ব্রহ্মলোকে বাস করেন। 54। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ প্রত্যহ গীতা অধ্যয়নকারী ব্যক্তির 32 প্রকার অপরাধ ক্ষমা করেন।
গীতা মাহাত্ম্য 55। যিনি নিত্য গীতা পাঠ করেন তিনি ভগবান শ্রীকৃষ্ণ অপার করুণা লাভ করেন। আপনার প্রত্যেকে নিয়মিত গীতা অধ্যয়ন করুন, গীতা পাঠ করুন।